হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো যাই হোক, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। জিনিস বলতে কিছু কেনাকাটা করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো সামনেই কিন্তু বাড়িতে অনুষ্ঠান আছে, তো কী অনুষ্ঠান আছে না আছে তোমরা কিন্তু ভিডিওটা দেখলেই অবশ্যই বুঝতে পারবে। তো চলো এক এক করে দেখাচ্ছি। তো প্রথমেই দেখাচ্ছি মেয়ের জন্য কি কি নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখছো, এটা হলো আর কি গায়ে হলুদের একটা অনুষ্ঠান আছে, তো সেইখানে আর কি স্নান করানোর আগে পরানো হবে। খুবই সুন্দর একটা, তো অনলাইন থেকেই নিয়েছি, মিশো থেকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে যে দেখছো, এটা একটা লেহেঙ্গা সেট বলতে পারো, মানে খুবই সুন্দর, ওর পুরো ফিটিংস। যখন পরাবো তখন তো অবশ্যই দেখতে পারবে যে কেমন লাগছে না লাগছে। তো এটা নিয়েছি। আর এটার সাথে একটা ছিল চোড়া, মাথার মুকুট না চোড়া বলে ওই আছে, ওই যে এটা দেখো কতটা সুন্দর। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই হয়েছে মেয়ের জন্য। তো কি বলবো, তো এবার তো তোমরা বুঝতেই পেরেছো যে কিসের অনুষ্ঠান হতে চলেছে। আর এই যে দেখো, আমার জন্য নিয়েছি একটা আর কি গায়ে হলুদের যে অনুষ্ঠানে পরবো মেয়ের, তো একটা সুন্দর শাড়ি দেখো, একদম সিম্পলের মধ্যে, পিঙ্ক আর ইয়েলোর মধ্যে, ভীষণই সুন্দর, একদম সফট। তো যেহেতু মেয়েকে নিয়ে থাকতে হবে, মেয়েকে সবসময় কোলে নিয়ে রাখতে হবে, এই জন্য একদম সিম্পলের মধ্যেই নিয়েছি শাড়িটা। কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আর এটা হচ্ছে মেয়ের যখন অনুষ্ঠানটা হবে দুপুরে যে মানে আর কি ভাত খাবে তখন এই শাড়িটা পরবো, তার জন্য শাড়িটা নিয়েছি। কেমন হয়েছে শাড়িটা জানিও। শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, মানে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু শাড়িটা ভীষণই সুন্দর, আমার ভীষণই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা যখন পরবো তখন তোমরা দেখতেই পারবে। একদম সিম্পলের মধ্যে নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো আর এরকম হলো দুটো শাড়ি নেওয়া হয়েছে, আর একটা অন্য অন্য ধরনের শাড়ি নেওয়া হয়েছে। তো কার কার জন্য নিয়েছি না নিয়েছি এখনও সিলেক্ট হয়নি। তো যাই হোক, যখন যাকে দেবো তখন পরে আর কি জানিয়ে দেবো কাকে কোনটা কি দিলাম না দিলাম। তো এরকম তিনটে শাড়ি নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমার তো ভীষণই পছন্দ হয়েছে শাড়িগুলো, যতটা দেখতে না ভালো, মানে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খুবই সুন্দর, খুব খুবই সফট, খুব সুন্দর এসেছে শাড়িগুলো। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর এটা কিন্তু সামনাসামনি বেশি গ্লেসি দিচ্ছিল। আর একই ধরনের দুটো শাড়ি, তো আর একটা শাড়ি একটু একটু আলাদা। আর এই শাড়ির কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, অনেকেই কালারটা এখন মানে খুব চলছে, খুবই পছন্দ করছে আর ট্রেন্ডিংয়ে খুবই চলছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিসের অনুষ্ঠান তোমরা তো সেটা বুঝতেই পেরেছো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি মেয়ের অন্নপ্রাশন হতে চলেছে বাড়িতে। আর হ্যাঁ, মেয়ের অন্নপ্রাশন কিন্তু চব্বিশে অক্টোবর। তো চলো, এই ছিল আজকে ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, বাই বাই।